আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Update Times Lalmonirhat online verify Facebook page এবং ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে লালমনিরহাট জেলার স্টেশন টু মিশন মোড় রোড আছে, সেখান থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হলাম। আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে আপডেট টাইমস লালমনিরহাটে। স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য একটি সাজসজ্জার ব্যাপার আমরা কয়েকদিন থেকে লক্ষ্য করতে পারছি। এই পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এই লালমনিরহাট স্টেশন রোডেও কিন্তু এই কিছুক্ষণ আগে এখানে যারা স্টুডেন্ট ছিল লালমনিরহাটের স্টুডেন্টরা কিন্তু এখানে এসে এই আলপনাগুলো তৈরি করেছে। আমরা আপনাদেরকে এই লালমনিরহাট জেলা থেকে যেমনটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, সারা বাংলাদেশেই কিন্তু স্টুডেন্টরা এইরকম আলপনা এঁকে রাস্তা এবং ওয়ালে আলপনা এঁকে কিন্তু তারা সাজসজ্জিত দিয়ে সাজাচ্ছে বাংলাদেশ। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু লালমনিরহাটের স্টুডেন্টরা ওয়ালে এবং রাস্তায় আলপনা এঁকে একটি সাজসজ্জার ব্যাপার আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমরা লালমনিরহাট জেলার স্টেশন রোড থেকে আপনাদের সাথে যুক্ত আছি আপডেট টাইমস লালমনিরহাটে। দর্শক সাথেই থাকুন, আমরা আজকের আপডেট সংবাদটি আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু আপডেট টাইম লালমনিরহাটে সরাসরি সংযুক্ত হওয়া। দর্শক সাথেই থাকুন। লালমনিরহাটের যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু এই এই স্টেশন টু মিশন মোড় যে রোডটি আছে সেখানে আলপনা এঁকে কিন্তু এই সাজসজ্জার বিষয়টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি লালমনিরহাটে। আর সারা বাংলাদেশের নাই কিন্তু লালমনিরহাটেও এই বিষয়টি আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি লালমনিরহাট সদর উপজেলার যে স্টেশন টু মিশন মোড় রোড আছে সেখান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই কিন্তু এই এখানে স্টুডেন্টরা এই এই সাজসজ্জার বিষয়গুলো এই ওয়ালে আলপনা এঁকে তারা এই জেলাটিকে সাজানোর চেষ্টা করছে। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই কিছুক্ষণ আগে লালমনিরহাট সদর উপজেলার যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই স্টেশন এলাকায় কিন্তু এই যে কিছুক্ষণ আগে স্টুডেন্টরা এখানে অনেক রকমের আলপনা এঁকে কিন্তু লালমনিরহাটকে সাজানোর চেষ্টা করছে। দর্শক সাথেই থাকুন, আমরা এই মুহূর্তে লালমনিরহাট থেকে আপনাদের সাথে যুক্ত আছি আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দর্শক, লালমনিরহাট জেলার যে মিশন মোড় চত্বর রয়েছে সেখানেও কিন্তু তারা অনেক সাজসজ্জার বিষয়টি আমরা লক্ষ্য করতে পারছি। কয়েকদিন থেকে অনেক আলপনা এঁকে কিন্তু তারা অনেক এই জেলাটিকে কিন্তু সাজসজ্জা করা হচ্ছে, আমরা যেমনটা দেখাচ্ছি এই মুহূর্তে। দর্শক, আজকের মতো এই লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদ আপনাদেরকে আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনে সরাসরি জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো খবরের ভেতরের খবর আপনাদেরকে সরাসরি জানাতে আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনে সরাসরি সংযুক্ত হব আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ সবার আগে জানতে আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকবেন। এখনকার মতো আপনাদেরকে লালমনিরহাট সদর উপজেলার স্টেশন টু মিশন মোড় রোডের আজকের সর্বশেষ আপডেট সংবাদ আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। Anisul Rajib, Update Times online, Lalmonirhat.
দর্শক, লালমনিরহাট জেলার স্টেশন রোডের আজকের সর্বশেষ পরিস্থিতি, আপডেট সর্বশেষ সংবাদ আপনাদেরকে আপডেট টাইমস লালমনিরহাট অনলাইনে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো সময় আপনাদেরকে সরাসরি লালমনিরহাট জেলার গোপন কোনো খবরের ভেতরের খবর আপনাদেরকে জানাতে সরাসরি আবারও আপনাদের সাথে সংযুক্ত হব আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলছি সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।